শোবিজের জনপ্রিয় দম্পতি তাহসান মিথিলার বিচ্ছেদ নিয়ে বিভিন্ন সামাজিক মাধ্যমে তোলপাড় চলছে। দীর্ঘ ১১ বছরের সংসারের অবসানের এই তোলপাড় করা খবরের নানা ডালাপালা তৈরি হচ্ছে। তবে এ প্রসঙ্গে কেউ কেউ তাহসানের সাথে বিদ্যা সিনহা মিমের সম্পর্কের জের টানছেন। অভিযোগটি নিয়ে মিম বলেন, বিষয়টি আমার কাছে খুবই বিব্রতকর, কারণ আমরা দুজন একসাথে টিভিসির কাজ করেছি মাত্র। সেখানে প্রফেশনাল সম্পর্ক বা আন্ডারস্ট্যান্ডিং দারুণ ছিল, কিন্তু তাই বলে প্রেমের সম্পর্ক, এমনকি তাদের পারিবারিক জীবনে বিচ্ছেদের কারণ হিসাবে আমাকে জড়ানোটা খুবই বিব্রতকর। এছাড়া আমিও বিভিন্ন পত্রিকার খবরে এই বিচ্ছেদের খবর পেয়েছি। ব্যক্তিগতভাবে আমি নিজেও ব্যথিত। এরকম একটি সংবাদ আমাদের কারোরই কাম্য নয়, কিন্তু তাই বলে তাহসান ভাইয়ার সাথে আমার এরকম একটি সম্পর্কের কথা রটবে তা আমি কখনো ভাবিনি। সত্যিই বিষয়টিতে খুব অবাক হয়েছি। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।